সুপ্রভাত বন্ধুরা, amarkantak থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন চলে এসেছি এই নর্মদা নদীর তীরে রামঘাটে। গতকাল নর্মদা মাতার মন্দির এবং amarkantak এর আশেপাশে যে সমস্ত দ্রষ্টব্য স্থানগুলি আছে সেগুলো দেখেছি, সেগুলো আপনারা আগের ভিডিওতে দেখেছেন। তো আজকে amarkantak থেকে চলে যাব jabalpur, দুপুরবেলায় ট্রেন আছে। তো সকাল সকাল এখানে চলে এসেছি এই রামঘাটে। এখানে আজকে স্নান সেরে সকালটা শুরু করব। তো এখন বাজে সকাল 7টা, আর দেখুন কত মানুষ এসেছেন সকাল সকাল এখানে স্নান করতে। আজকের ওয়েদারটা দেখুন, পুরো চারিপাশে মেঘ আর কুয়াশাতে ঢাকা। বন্ধুরা, আমার স্নান হয়ে গেল। এখানে দেখুন বেশি ভেতরে যাওয়া যায় না, এই যে শিকল দিয়ে ঘেরা আছে এই পর্যন্তই যাওয়া যায়, ভেতরে গভীর আছে নিশ্চয়ই। তো এরপর চলুন মন্দিরে একটু দর্শন করে নিই। এই রামঘাটের ঠিক পাশেই আছে কোটি তীর্থ ঘাট। এটা দেখুন, কালকে আপনাদের দেখিয়েছি আগের ভিডিওতে। তো এই ঘাট মন্দিরের একেবারে সামনেই, এখান থেকে মন্দির 1 মিনিটও লাগবে না। আর এখানে দেখুন দোকানপাটও আছে পুজো সামগ্রী নেওয়ার জন্য। দেখুন চলে এসেছি নর্মদা মাতা মন্দিরের প্রবেশদ্বারে। এখানে দেখুন মূল নর্মদা মাতার মন্দির এবং তার পাশে আরও অনেক মন্দির করা আছে। বন্ধুরা, আগের ভিডিওতে নর্মদা মাতা মন্দিরের সব কিছু দেখিয়েছি, ভেতরে সমস্ত মন্দির, উদ্গমস্থল। যদি ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই একবার দেখে নেবেন। এখানে আমি যে হোটেলটায় আছি, হোটেলটা মন্দিরের খুব সামনে। দেখুন এই পাশে হোটেল তীর্থম, এখানে আমি আছি। আর এই হচ্ছে মন্দিরের গেট। তো বন্ধুরা, এরপর ব্রেকফাস্ট করে নেবো। তো এখানে মার্কেটের মধ্যে বেশ কয়েকটা দোকান আছে। তো আমি এই বসন্ত রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি, এখানে খাবারটা ভালো। বন্ধুরা, বসন্ত হোটেলের লোকেশনটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার বসন্ত হোটেল, আর এটা মার্কেটের শুরু, এই পাশে মন্দির, মন্দির থেকে 1 মিনিটের হাঁটা পথ। এখান থেকে মার্কেট শুরু হচ্ছে, মার্কেটের শুরুর প্রথমের দোকানটাই। তারপর এ পাশে আরও হোটেল আছে। গরম গরম জলেবি তৈরি হচ্ছে, জলেবি আর আজকে এ নিয়ে নেবো পোহা। भैया यहाँ पर और क्या मिलता है नाश्ते में?
डोसा है, आलू पराठा है,
अच्छा, डोसा, आलू पराठा, पूरी सब्जी।
पूरी सब्जी हो जाएगा।
आपका खाना अच्छा है, हम तो डेली खा रहे हैं, आज निकल जाएंगे।
अच्छा।
তো এনার যেটা প্রাইস লিস্ট সেটা আমি আপনাদের দিয়ে দিচ্ছি। এখানে হিন্দিতে লেখা আছে যদিও, পজ করে একটু দেখে নেবেন। আজকে আমি নিয়েছি পোহা আর জলেবি। এই প্লেটটা হচ্ছে আপনার 30 টাকা পড়ছে মাত্র।
টেস্ট ভালো। বন্ধুরা, এখন চলে এসেছি অমরকণ্টকের বাস স্ট্যান্ডে। এখান থেকে pendra road যাওয়ার জন্য গাড়ি ধরবো। তো এনার সাথে দেখা হয়ে গেল। এনার নাম হচ্ছে শিবনাথ সাউ। ইনি এখানে অমরকণ্টকে গাইডের কাজ করেন। তো আপনারা যদি এসে মনে করেন এখানে জায়গাগুলো পায়ে হেঁটে ঘুরবেন, যেমন কিছু জায়গা আছে ভৃগু কমণ্ডলু, ধুনি পানি, যেগুলো আপনারা নিজেরা হয়তো খুঁজে পাবেন না জঙ্গলের মাঝে, তো ইনি এখানে গাইডের কাজ করেন। এনার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন বাস দাঁড়িয়ে আছে, এই বাস এবার ছাড়বে দুপুর 2:30টার সময়। সকালের দিকে বাসগুলো চলে গেছে। এখানে বাসগুলো খুব একটা টাইম মেনে চলে না, মোটামুটি সকালের দিকে আপনার 9:30 পর্যন্ত আছে, তারপর দুপুরে এটা 2:30টার সময় আছে, এরপর 4:30, তারপর বিকেলে 6:30টার সময় একটা বাস আছে। তো আপনারা যখন যদি ট্রেন ধরার ব্যাপার থাকে, ট্রেনের টাইম অনুযায়ী আপনার যদি ম্যাচ হয় তো বাসে আসতে পারেন, না হলে এখান থেকে শেয়ার গাড়িও পাওয়া যায়। তো সেই শেয়ার গাড়ি করেও pendra road স্টেশন পর্যন্ত যাওয়া যাবে। তো এখানে দেখুন pendra road যাওয়ার জন্য শেয়ার গাড়ি পেয়ে গেছি,
जी 100 रुपये दादा ले जाने वाला।
100 টাকা করে হবে।
जी
তো यहाँ से आपका शेयर चलता है और रिजर्व भी चलता है?
जी दादा, रिजर्व भी चलता है दादा।
यहाँ से पेंड्रा रिजर्व कितना लेते हैं?
1000 रुपये।
আচ্ছা, দেখুন এনার হচ্ছে 1000 টাকা লাগে এখান থেকে pendra road পর্যন্ত, আর শেয়ারে হচ্ছে 100 টাকা করে।
हाँ जी जी
তো এনার ফোন নাম্বারটা আমি আপনাদের দিয়ে দিচ্ছি।
90 कर दो। हमारा नंबर, हम लाला रजक amarkantak टैक्सी ड्राइवर, हमारा नंबर 9644687994।
অমরকণ্টকের নিকটবর্তী স্টেশন হল pendra road. দূরত্ব প্রায় 30 কিলোমিটার মতো, যেতে সময় লাগে 1 ঘন্টা। এই পথটা খুব সুন্দর, অনেকটাই জঙ্গলের ভেতর দিয়ে। amarkantak মধ্যপ্রদেশে হলেও pendra road পড়ে ছত্তিশগড়ে। আমার ট্রেন আছে দুপুর 1টা বেজে 45 মিনিটে, narmada express. এই ট্রেনেই আমি যাব jabalpur। jabalpur পৌঁছানোর সঠিক সময় হলো রাত্রি 8টা 40 মিনিটে। তো বন্ধুরা, পৌঁছে গেলাম pendra road স্টেশনে। প্রায় 45 থেকে 50 মিনিট মতো সময় লাগলো। আর এখানে এই যে পার্কিংয়ের পাশেই স্টেশন। বন্ধুরা, চলে এলাম 3 নম্বর প্ল্যাটফর্মে, এখান থেকে ট্রেনটা ছাড়বে। তো আমি আজকে এখান থেকে যাব jabalpur। কালকে সারাদিন জবলপুরে ঘুরে কালকে রাতের বেলা jabalpur থেকে রিটার্ন ট্রেন আছে, শক্তিপুঞ্জ এক্সপ্রেস। কলকাতা রিটার্ন করতে হলে এই পেন্ড্রা রোডেই আসতে হবে। তো pendra road থেকে সরাসরি দুটো ট্রেন আছে, যেটা শালিমার যায়। বুধবার দিন আছে ভুজ এক্সপ্রেস, আর শনিবার দিন আছে উদয়পুর সিটি এক্সপ্রেস। এছাড়া এখান থেকে বিলাসপুর চলে যেতে হবে, বিলাসপুর থেকে হাওড়া যাওয়ার অনেকগুলো ট্রেন আছে। আমাদের ট্রেন ঢুকছে প্রায় 20 মিনিট মতো লেট করে। তো আমার টিকিট আছে স্লিপার ক্লাসে S7 বগি।
S7 বগি 29 number seat. Pendra road থেকে জবলপুরের ভাড়া স্লিপার ক্লাসে 210 টাকা। narmada express প্রতিদিনই বিলাসপুর ও ইন্দোরের মধ্যে চলাচল করে। আকাশটা ধীরে ধীরে কালো মেঘের আচ্ছাদনে ঢেকে যেতে থাকলো। নিচে বিস্তৃত জমিতে সবুজ ধানের ক্ষেত আর ওই দূরে দেখা যাচ্ছিল পাহাড়ের সারি। অপূর্ব মনোমুগ্ধকর এক দৃশ্যপট। আমার মধ্যপ্রদেশে আসা এই প্রথম, তাই বেশ আগ্রহ ও উৎসাহের সঙ্গে এই সুন্দর প্রকৃতিকে উপভোগ করছিলাম। ঢুকে পড়লাম আমাদের যাত্রাপথের প্রথম স্টেশন জৈথারিতে। আমাদের ট্রেন প্রবেশ করছে সাহাডোল স্টেশনে। এখানে ভালোই লোকজন উঠবে বলে মনে হচ্ছে। ছোট্ট স্টেশন, তবে এখানে প্রচুর লোকজন উঠবে।
আকাশ তো মেঘলা ছিলই, এবার শুরু হলো বৃষ্টি। ট্রেনের জানালা দিয়ে দেখতে থাকলাম বৃষ্টি ভেজা সবুজ প্রকৃতির অপূর্ব রূপ।
বন্ধুরা, আমাদের ট্রেন এসে পৌঁছালো উমারিয়া স্টেশনে। এই স্টেশনটা নামার একটা কারণ হচ্ছে, এই স্টেশনটা আপনার দেখানো ছিল, এখান থেকেই আপনার যে বান্ধবগড় ন্যাশনাল পার্ক আছে সেখানে যাওয়া যায়।
ট্রেন ছাড়তেই আপার বার্থে উঠে শুয়ে পড়লাম। ট্রেনের দুলুনিতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম টের পাইনি। ঘুম ভাঙতে দেখি বাইরে অন্ধকার নেমে এসেছে।
তো আমরা পৌঁছে গেছি সিহোরা রোড স্টেশনে। ট্রেন 1 ঘন্টা মতো লেট চলছে। এখান থেকে জবলপুর হচ্ছে আরও দুটো স্টপেজ পরে। তো বন্ধুরা, প্রায় 1.5 ঘন্টা মতো লেট করে পৌঁছালাম জবলপুরে। এরপর স্টেশনের বাইরে যাব। এইমাত্র রুমে পৌঁছালাম। এই হোটেলটা হচ্ছে জবলপুরের রাসেল চকে। এই হোটেলটা আমি অনলাইনে বুকিং করেছিলাম, ওই 850 টাকা মতো পড়েছিল, এসি রুম। রুমটা মোটামুটি। এখানে একটা দেখুন ডবল বেড আছে, আর এখানে একটা ছোট্ট সোফা, টিভি, এসি, ফ্যান, আর এখানে একটা মিরর আছে। আর এ হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে গিজার নেই। বন্ধুরা, ভিউটা দেখুন, অসাধারণ অসাধারণ।